1 কিলো নয় বাবা, 3 কেজি কাতলা মাছের দাম হচ্ছে 450 টাকা।
6 কিলো মানে 900।
হলে 6 কিলোগ্রাম ওজনের অন্য একটি কাতলা মাছের দাম কত হবে?
6 দিয়ে এটা গুণ 50, 400, 800।
বোঝা গেছে বাবা? 3 কেজির দাম যদি 450 টাকা হয়,
900।
900, 900, 900, 900, 900, 900,
900 হবে। 900, 900।
এই দাঁড়াও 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 বাবা, ঠিক আছে।
স্যার, আমি আগে বলেছি। বলুন না, এটা দিয়ে তো
দেখো, এই ভালো করে বুঝবে।
কি করলো এটা?
এ বাবা, 3 কেজির দাম যদি 450 টাকা হয়, 6 কেজির দাম বেশি হবে না কম হবে?
তাছাড়া তো তাছাড়া তো পাশের
থাকিয়া।
হ্যাঁ, বেশি হবে তো?
লিখবে।
হ্যাঁ হ্যাঁ।
সত্যি সত্যি বেশি হবে।
হবে।
দেখো,
স্যার, এখানে সোজাই।
এই কালার কি চেঞ্জ করবো?
হ্যাঁ।
কোন কালারটা নেব?
লাল লাল। হ্যাঁ স্যার, হ্যাঁ লাল।
198,
কোনটা লাল? এটা লাল।
1 নম্বর
খয়েরি লাল,
বলছে 3 কেজি ওজনের বা 3 কেজি
ডার্ক লাল, এটা ডার্ক লাল কয়।
ওজনের একটি কাতলা মাছের দাম 450 টাকা। আমি আবার বলছি, দেখো, যেটা জানতে চাইবে আমাদেরকে বার করতে বলেছে টাকা, টাকা তো, অর্থাৎ আমরা কি করব, আমি লিখছি, আমি আমার ডান দিকে টাকাটাকে লিখব। আমি বাক্যটাকে এইভাবে তৈরি করব যাতে ডান দিকে আমাদের, অর্থাৎ খাতার ডান পাশে, তোমাদের খাতার ডান পাশে তোমরা এই টাকাটাকে লিখবে বা যেটা বার করতে চাইবে। এটা হতে পারে যে উল্টোভাবে দিয়েছে যে কত কিলো, 900 টাকাতে কয় কেজি কাতলা মাছ পাওয়া যাবে। বোঝা গেছে কি পাওয়া যাবে, কয় কেজি। তাহলে কেজিটাকে আমরা কি করব, আমরা ডান সাইডে বাক্য গঠনের মধ্যে দিয়ে ডান সাইডে নিয়ে আসবো। বোঝা গেছে? যেটা বার করব, এখানে টাকা বার করতে বলেছে, টাকাটাকে আমরা ডান সাইডে লিখবো, অর্থাৎ খাতার ডান সাইডে। বোঝা গেল বা? আর অন্য যখন অঙ্ক করব ওখানে যা বার করতে বলবে সেটাকে আমরা ডান পাশে বাক্য গঠনের মধ্যে দিয়ে রাখবো। বোঝা গেল? এখানে আমাদের কি বলেছে যে টাকা, কত টাকা লাগবে 3 কেজি ওজনে, 3 কেজি, 3 কেজি ওজনের
মরণ কি কি বানাচ্ছে? নতুন কি কি বানাচ্ছে?
কাতলা মাছের দাম, কাতলা মাছের দাম
গ্যাস বানাচ্ছে, আর ইয়ে বানাচ্ছে,
কত টাকা দিয়েছে?
আরে ওই
450 টাকা, 450 টাকা।
কি যেন কয়, আর চাল গুঁড়ো করে।
হাতে লেখা বুঝতে অসুবিধা হচ্ছে কেন?
450 টাকা।
গাইল।
যেটাকে বার করতে বলবে সেটাকে আমরা ডান সাইডে লিখবো। দেখো 3 কেজি ওজনের কাতলা মাছের দাম 450 টাকা। আমাদের বলা হচ্ছে ঐকিক নিয়মে, তো সেই জন্য এবার কি করবো আমরা 1 কেজি, 1 কেজি কালার চেঞ্জ করে দেবো,
হ্যাঁ হ্যাঁ।
কালার
নীল নীল।
না নীলটা ফুটবে না, ঠিক আছে। এবার 1 কেজি ওজনের কাতলা মাছের দাম, 1 কেজি ওজনের কাতলা মাছের দাম বাড়বে না কমবে?
কমবে।
কমবে কমবে কমবে।
কমবে বাবা, কমবে। দেখো 3 কেজির দাম, 3 কেজির দাম হচ্ছে 450 টাকা, 3 কেজি ওজনের। এবার 1 কেজি কাতলা মাছের দাম কম হবে না? কম হবে। যদি কম হয় আমরা ভাগ করব, যদি কম হয় ভাগ করব, আর যদি বেশি হয় গুণ করব। বোঝা গেল? এখানে দেখো 3 কেজি ওজনের কাতলা মাছের দাম 450 টাকা। হাবিবা, এদিকে 1 কেজি ওজনের কাতলা মাছের দাম অবশ্যই কম হবে।
দেখো
কম হতে গেলে আমি কি বললাম, কি করবো আমরা?
ভাগ।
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 450 ভাগ 3।
কলম না তিন।
এবার 6 কেজি ওজনের, এবার কালার চেঞ্জ করে দেবো।
কি করল?
আবার ব্লু কি ফুটবে দেখি তাহলে। 6 কেজি কাতলা মাছের দাম, এবার দেখো 1 কেজির দাম কম হয়েছিল, 6 কেজির দাম বেশি হবে না?
বাড়বে। গুণ গুণ হবে, গুণ গুণ।
বেশি হবে। এ বাবা দাঁড়া, 900 হবে। আমরা অঙ্কের মাধ্যমে সেটা দেখব।
গুণ 8।
বেশি হতে গেলে আমরা কি বলেছিলাম?
গুণ।
গুণ। অর্থাৎ এখানে আমরা কি করব? গুণ করব।
450 গুণ 8।
450 গুণ 6, এই যে 6, নিচে 3।
ছয় ছয় কে হ্যাঁ
এবার আমরা কি করব? কাটাকুটি করব।
করবো।
দেখো 3 15 45, তাই না? 3 15 45, আর শূন্যটা কাটেনি বলে এখানে বসে যাবে।
45 0
এবার শূন্যটাকে কেটে দিলাম। এবার 6 যে 70, 6 15 90। আমি কি বলেছিলাম? যে সংখ্যা দিয়ে আমরা গুণ করবো শূন্যটাকে পাশে বসিয়ে দেবো। 6 15 90 সমান সমান 90 বসালাম।
90 900।
আর এই যে শূন্যটা, শূন্যটাকে আমি আবার বসিয়ে দিলাম, হয়ে গেছে। এখানে কি বসাবো?
টাকা।
টাকা।
মানে
এই পর্যন্ত বুঝতে কারো অসুবিধে? ঐকিক নিয়মে অঙ্ক করছি, যেটাকে বার করতে হবে, যেটাকে বার করতে হবে সেটাকে আমরা কোন সাইডে রাখবো?
কোটে হুম অন্য এইটে
ডান দিকে, খাতার ডান দিকে। সুন্দরভাবে বাক্যটাকে গঠন করব, গঠন করে নিয়ে আমরা ওটাকে চেষ্টা করব একেবারে শেষে, মাঝে নয়, একবার শেষে, যাতে শেষে লিখতে গেলে আমাদের সুবিধে হবে।
মুই এলাম এলাম করং নাই তো, করং নাই, নাই।
যদি বাড়ে তখন আমরা কি করব?
গুণ।
গুণ। গুড, সায়েন্স খুব সুন্দর বলেছো। বাড়তে গেলে আমরা কি করব?
গোল।
গুণ। কমতে গেলে ভাগ। যেমন দেখো, 1 কেজি ওজনের কাতলা মাছের দাম 3 কেজি ওজনের দাম ছিল 450 টাকা, 1 কেজির দাম কম হবে না? কম হবে বলেই আমি কি করেছি দেখো, ভাগ করেছি না? হ্যাঁ, 450 ভাগ 3। এবার 6 কেজি ওজনের কাতলা মাছের দাম বাড়বে না কমবে? বাড়বে। বাড়তে গেলে আমরা কি করব?
গুণ।
গুণ। বাড়তে গেলে গুণ।
গুণ।
দেখো আমি গুণ করেছি না এখানে?
হ্যাঁ।
করেছি। কাটাকুটি করে আমরা কত পেলাম?
900।
900।
ওই আস্তে।
তাহলে 6 কেজি ওজনের কাতলা মাছের দাম কত? এবার উত্তর লিখি। উত্তর কোন কালার দিয়ে লিখবো?
স্যার গোলাপি।
গোলাপি। তাহলে 6 কেজি,
স্যার কালো দিয়ে লিখলে ভালো হয়। হ্যাঁ স্যার,
হ্যাঁ
স্যার না, গোলাপিটা থাক না।
না স্যার, কালো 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 দিয়ে লেখা ভালো।
ঠিক আছে, কালো দিয়ে 6 কেজি, 6 কেজি
ওজনের কাতলা মাছের
ওজনের কাতলা কাতলা মাছের
মাছের দাম দাম
দাম
দাম 900 টাকা।
দাম 900 টাকা।
900 টাকা।
বোঝা গেছে? আমি আবার রিপিট করছি, ঐকিক নিয়মে করছি আমরা। বাড়তে গেলে আমরা কি করব? গুণ। কমতে গেলে যেটা বার করতে হবে কোন দিকে লিখবো আমরা?
ভাগ। ডান দিকে।
ডান দিকে, খাতার শেষে, খাতার ডান দিকে। বোঝা গেল? এই অঙ্ক নিয়ে কারো কোনো সমস্যা?
না।